ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা তোমরা descriptive English ভালোভাবে লেখা শিখতে চাও, সেটা হতে পারে TRANSLATION, হতে পারে প্রেসি বা রিপোর্ট, যেটাই তুমি লেখা শিখতে চাও বা যেটাই তুমি ভালো লিখতে চাইবে, তার জন্যে বেস কিন্তু তোমাদের হচ্ছে TRANSLATION। যাতে তোমরা TRANSLATION ভালো করতে পারো, তাই আমি একদম জিরো লেভেল থেকে ওয়ান লাইনার TRANSLATION হিসাবে আমি শুরু করেছি descriptive English for beginners. Already আমি ট্রান্সলেশনের ডে 3 আজকে আলোচনা করব। অলরেডি দুটো আলোচনা করে দিয়েছি, আজকে ডে 3 হবে। প্রথম ক্লাসে আমরা সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি, তারপরে প্রেজেন্ট টেন্সের বিভার্বগুলো নিয়ে আমি আলোচনা করেছি ও তাদের ব্যবহারগুলো নিয়ে বলেছি। তো আজকে আমরা শিখব এখানে পাস্ট টেন্সের যে বিভার্বগুলো হয় তার বেসিসে যে ট্রান্সলেশনটা হয়ে থাকে এবং সেইগুলোর ব্যবহার আমরা দেখব। ওকে, তো চলো দেখো এখানে পাস্ট টেন্স মানে দেখো ব্র্যাকেটে লেখা আছে অতীতকাল। তো বলে রাখি, যারা তোমরা এর মেটেরিয়ালসটা পেতে চাইছো, এই যে মেটেরিয়ালসটা তোমাদেরকে আমি করাচ্ছি, এদিকে যারা পেতে চাইছো তারা আমার ডিসক্রিপশন বক্সে দেখবে, এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে টেলিগ্রাম চ্যানেল, আমার নিজস্ব অ্যাপ, সমস্ত লিঙ্কগুলো দেওয়া আছে। ডাউনলোড করলে সেখান থেকে তুমি এই মেটেরিয়ালসগুলো পেতে পারবে। ওকে, তো দেখো প্রথমেই বলি, আমি যেহেতু একদম শুরু থেকে বা জিরো লেভেল থেকে শুরু করেছি, তো আমি একদম এর পাস্ট টেন্সের যে বিভার্বগুলো আছে দুটো, ওয়াজ ওয়্যার, তার ব্যবহার বলবো এবং এর বেসিসে কয়েকটা আমি TRANSLATION বলবো, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ বোথ। ওকে, তো চলো আমরা দেখি আজকে কি না পাস্ট টেন্সে, অ্যাকচুয়ালি পাস্ট টেন্সে ছিলাম, ছিলে, ছিল অর্থে দেখো কি কি এসছে, ছিলাম, ছিলে বা ছিল, এই তিনটে ওয়ার্ড বা তিনটে সেন্স যখন আমরা দেখব কোনো সেন্টেন্সের মধ্যে, ফার্স্ট আমরা বুঝে নেব সেটা কোন টেন্স বলো, সেটা পাস্ট টেন্স। তো এর ক্ষেত্রে যদি আমরা বিভার্বগুলো দেখি কি হয় না ওয়াজ ওয়্যার, প্রেজেন্ট টেন্সে ছিল অ্যাম is আর, এখানে হচ্ছে দুটো ওয়াজ ওয়্যার, বোঝা গেল? তো দেখো এই ওয়াজ ওয়্যারের ব্যবহার সিঙ্গুলারের সঙ্গে এরকম বা এক বচন বা বহু বচনের সঙ্গে কীভাবে ব্যবহার হয় একটু দেখে নিই। যখন বলছে আমি ছিলাম, মানে কি আমি ছিলাম, সেটা হচ্ছে I was, তুমি ছিলে you were, সে ছিল হি ওয়াজ, বালকটি ছিল the boy ওয়াজ।
আমরা ছিলাম, we were. তোমরা ছিলে, you were. দেখো এখানে আমরা লক্ষ্য করে দেখছি যে ওয়াজ আর ওয়্যার বিভিন্ন ওয়ার্ড বা বিভিন্ন এক বচন বা বহুবচনের সঙ্গে কি হচ্ছে, নাম্বার অনুযায়ী সেটা ব্যবহার হচ্ছে। তো সেটা আমরা আরও একটু এগিয়ে আলোচনা করে নেবো ভালো করে, কি কোনটার সঙ্গে অ্যাকচুয়ালি কোনটা বসছে। শুধু এখন উদাহরণটা একটু দেখে নাও। তারা ছিল, they were. বালকেরা ছিল, the boys were. দেখো এখানে বালকটি ছিল, যখন একটা ছিল the boy ওয়াজ, বালকেরা ছিল the boys were. ওকে, দেখো এর বেসিসে বা এই বিভার্বের বেসিসে আমি কয়েকটা ওয়ান লাইনার TRANSLATION তোমাদের কাছে পড়ে দেখাচ্ছি এবং তোমাদেরকে ট্রান্সলেট করে দেখাচ্ছি। ওকে, আমি সভায় উপস্থিত ছিলাম। দেখো এখানে যখনই তুমি পেয়েছো ছিলাম, তার মানে এটা পাস্ট টেন্স। কে সভায় উপস্থিত ছিল না? আমি। দেখো আই হচ্ছে সিঙ্গুলার সেন্সে, এর সঙ্গে কি হবে? ওয়াজ বসবে। দেখো I was. উপস্থিত হচ্ছে প্রেজেন্ট সেন্সে, প্রেজেন্ট মানে উপস্থিত, তাহলে I was present কোথায়? ইন the meeting. ঠিক আছে, সবাই বলেছে ইন the meeting. ওকে, সে ধনী ছিল, ছিল পাস্ট টেন্সে কিন্তু, হি ওয়াজ রিচ। ওকে, আমরা অসুস্থ ছিলাম, তাহলে আমরা বলতে উই, যেই না মাত্র এটা বহুবচন হয়ে গেল, সঙ্গে সঙ্গে কি হয় বলো? ওয়্যার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক বচনের সঙ্গে পাস্ট টেন্সের বিভার্ব কি হয়? ওয়াজ হয়ে থাকে, আর বহু বচন হলে সেটা কি হবে? ওয়্যার হবে। তাহলে আমরা বলতে আমরা একের অধিককে বোঝাচ্ছে, we were ইল। তুমি স্বাস্থ্যবান ছিলে, ঠিক আছে, তুমি স্বাস্থ্যবান ছিলে, you were healthy. এক্ষেত্রে খেয়াল রাখবে যেহেতু ইউ তুমি অর্থে বা তোমরা অর্থে দুটো অর্থেই ব্যবহার হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু ইউ এর পরে সিঙ্গুলার হলেও কি হবে বলো? ওয়্যার, আর তোমরা সেন্সে মানে বহুবচন সেন্স হলেও ওয়্যার হবে। ওকে, তো দেখো you were healthy, তার মানে তুমি স্বাস্থ্যবান ছিলে, you were healthy. তার পিতা দয়ালু ব্যক্তি ছিলেন, পাস্ট টেন্সে ছিলেন, his father was a very kind person. তাহলে দয়ালু বলতে আমরা কি দেখলাম? কাইন্ড ওয়ার্ডটা। তাহলে his father was a very kind person. ওই ছেলেগুলো খুব দুষ্ট ছিল, ওই ছেলেগুলো। দেখো একটা জিনিস আছে এখানে, একটা জিনিস শিখে নেবে, ওই ছেলেগুলো আর এই ছেলেগুলো দুটোর মধ্যে একটু ফারাক আছে। দুটো কিন্তু বহুবচন সেন্সে, এই ছেলেগুলি বললেও বহুবচন আর ওই ছেলেগুলি বললেও বহুবচন। কিন্তু যেহেতু দেখো যখন আমরা বলছি এই, কোনো একটা জায়গায় যখন এই ওয়ার্ডটা ব্যবহার করছি, এটার সেন্স কিন্তু কি বলো, মানে বর্তমান সময়ের কোনো জিনিসকে বোঝাচ্ছে। যদি আমি এখানে কয়েকটা বই রেখে দিই, ওকে, বই রেখে বললাম এইগুলি হচ্ছে সাহিত্যের বই। তার মানে বর্তমানে তোমার সামনে কিছু জিনিস হাজির করে বা কোনো বই হাজির করে বলছি যে এগুলো সাহিত্যের বই। তার মানে এই ওয়ার্ডটা কি করে বলো? প্রেজেন্ট সেন্সকে, তাই তো? আর দেখো ওই বা সেই সেন্সে যদি আমরা বলে থাকি, দেখো ওই যখনই বলছে ওই ছেলেগুলো এবং পাস্ট টেন্স আছে, তখন কিন্তু আমাদের কি হচ্ছে, পাস্ট টেন্স অনুযায়ী যদি এই সেন্সে আমরা করে থাকি বলো কি ডিজের ব্যবহার বস্তুর ক্ষেত্রে করে থাকি। এখানে দেখো ব্যক্তি বলে আমরা কি করছি বলো, ওই সেন্সে এখানে those boys were very naughty. আগের দিন একটা পড়েছিলাম না এই ফুলগুলি, তাহলে এখানে ওই ছেলেগুলি, ঠিক আছে, those boys were very naughty. দুষ্টু ইংরাজি কি জানলাম? নটি সেন্সে। ওকে, দেখো এখানে একটা নোট নিয়েছি যেটা আমি অলরেডি বলেছি, সাবজেক্টটি সিঙ্গুলার হলে ওয়াজ এবং বহু বচন হলে ওয়্যার ব্যবহার। You singular হলে ওয়্যার ব্যবহার হয়, মানে ইউ এমন একটা যদি সিঙ্গুলার হয় তাহলেও ওয়্যার, আবার তোমরা মানে বহুবচন সেন্সে যদি হয় তাহলেও কি হয় বলো, ওয়্যারই হবে। ওকে, যা আমরা পড়লাম তার উপরে আমরা একটু অনুশীলন হিসাবে দেখতে পারি কি না, তার উপর আমরা অনুশীলন হিসাবে দেখতে পারি কি না, লোকটি দরিদ্র ছিল। দেখো লোকটি দরিদ্র ছিল, পাস্ট টেন্স ছিল মানে past tense, the man was poor. গরিব বা দরিদ্র সেন্সে কি পুয়ার ওয়ার্ডটা ব্যবহার করে থাকি। তিনি খুব অলস ছিলেন, অলস ইংরেজি কি লেজি, তাকে হি ওয়াজ ভেরি লেজি, তিনি খুব অলস ছিলেন। ইন্দ্রনীল অঙ্ক কষছিলেন, ঠিক আছে, দেখো কষছিলেন মানে কষিতে ছিলেন, কাজটা চলছে কন্টিনিউয়াস পাস্ট টেন্সে। Indranil was solving the sum. দেখো এখানে কেন আমরা করেছি ওয়াজ করেছি, কিন্তু যেহেতু এটা ডিটেলস আরও আমরা যখন টেন্সের ওয়াইজ ধরে ধরে আমরা মূল টেন্সের TRANSLATION করব তখন এটা আরও ডিটেলস অ্যানালাইজ করব। শুধু এখানে দেখো ওয়াজ বিভাগটা বসেছে, কিন্তু যেহেতু কাজটা হইতেছে তাহলে সলভিং the সাম, অঙ্ক বলতে সাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর একজন বড় কবি ছিলেন, পাস্ট টেন্সে Rabindranath Tagore was a great poet. Okay, Subhash Chandra Basu একজন সাহসী স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তাহলে এখানে একটু বড়, কিন্তু দেখো তোমাকে ওয়ার্ডগুলোর সঙ্গে তো পরিচিত হতে হবে। সুভাষচন্দ্র বোস ওয়াজ একজন সাহসী, তাহলে এ ব্রেভ স্বাধীনতা সংগ্রামী, ফ্রিডম ফাইটার। পাট পাট করে তাহলে স্বাধীনতা সংগ্রামী কি, স্বাধীনতা ফ্রিডম সংগ্রামী হচ্ছে ফাইটার, ছিলেন হচ্ছে ওয়াজ, একজন সাহস হচ্ছে এ ব্রেভ ফ্রিডম ফাইটার, বুঝা গেল? তো এটা গেল কি না হ্যাঁবাচক সেন্সে। কিন্তু এটাই যদি আমরা এই পাস্ট টেন্সের বিভার্বের সাহায্য যদি আমরা নেগেটিভ সেন্টেন্স ফর্ম করি, তাহলে দেখব কি না আমরা বি ভার্বের পরে কি করছি না নটটাকে ব্যবহার করে নিচ্ছি। দেখো আকাশ পরিষ্কার ছিল না, যদি আমরা বলতাম আকাশ পরিষ্কার ছিল তাহলে এক ইংলিশ লিখতাম the sky was clear, কিন্তু এখানে কি বলেছে? পরিষ্কার ছিল না, the sky was not clear. তাহলে দেখো ওয়াজের পরে কি হচ্ছে, আমাদের ওয়াজের পরে কি হয়েছে, নটটা বসে গেছে। খেয়াল করে দেখো ওয়াজের পরে ডাইরেক্ট ওয়াজের পরে কি হচ্ছে, নটটা বসে গেছে। সে বোকা ছিল না, যদি বলতাম সে বোকা ছিল তাহলে হি ওয়াজ এ ফুল বলতে পারতাম, হি ওয়াজ ফুলিশ বলছে, সেটাই ওয়াজ not, তাহলে ছিল না বলেছে ওয়াজ not, সেন্সে ঠিক আছে। এখানে এ ফুল বললেও কোনো অসুবিধা নেই। তারা আমাদের আত্মীয় ছিল না, দেখো তারা আমাদের আত্মীয় ছিল, সে ইংলিশ কি? They were our relative. Okay, তো they were not our relative. গাড়িটি খুব দ্রুত চলছিল না, the car was not running, তাহলে ওয়াজ চলছিল না, কন্টিনিউয়াস সেন্সে ওয়াজ not running. খুব দ্রুত ইংরেজি কি ভেরি ফাস্ট। এবার চলছিল না সেন্সে কি ওয়াজ not running, এই চলতে ছিল করতাম আমরা কি ওয়াজ রানিং, চলতে ছিল না ওয়াজ not running. ওকে, ঘুড়িগুলো আকাশে উড়ছিল না, the kites were not flying in the sky. দেখো এখানে যদি বলতো উড়তে ছিল তাহলে ওয়্যার ফ্লাইং, আর এখানে বলেছে উড়তে ছিল না বা উড়ছিল না ওয়্যার not flying. ওকে, তো আমরা এখন জাস্ট ডিসকাশন করছি। তো যখন এই তোমাদের স্টেপ বাই স্টেপ ডিসকাশনগুলো আর টেন্সটা কমপ্লিট হয়ে যাবে, তোমাদেরকে কী হবে, হোমওয়ার্কের মাধ্যমে আমরা কি এইগুলো আবার অনুশীলনগুলো প্র্যাকটিস করতে থাকবো। তো তোমরা এখন প্রতিদিন একটা করে কনসেপ্ট ক্লিয়ার করে নাও। আমি খুব বিগিনার থেকে শুরু করেছি, এরপরে আমি অ্যাডভান্স বা মিডিয়াম স্ট্যান্ডার্ডের যেটা TRANSLATION হয় সেটাতে যাব, প্রেসি আসবো, কিন্তু একটা বিগিনারের যে বেসিক কনসেপ্ট সেটা আমি সেরে নিচ্ছি। তোমরা একবার ফলো করে নাও এটা। যখন তোমরা অ্যাডভান্সে যে লিখবে, TRANSLATION করবে, অনেক কি এরর বা তোমরা যে সিলি মিস্টেকগুলোকে অ্যাভয়েড করতে পারবে। ওকে, এরপরের ক্লাস আমরা ফিউচার টেন্সের শ্যাল উইলের যে ব্যবহার সেটা নিয়ে আলোচনা করব। কন্টিনিউ করতে থাকো দেখা। Thank you.